নানু বাড়ি কুমিল্লা।
নানুর বাড়ি কুমিল্লা।
হ্যাঁ।
আপনি কি তাহলে কুমিল্লাও কি বিভাগ চান নাকি?
না, আমি কুমিল্লা বিভাগ চাই না, আমি নোয়াখালী বিভাগ চাই।
আপনি কি
কারণ হচ্ছে যে আমাদের জেলাটা মানে কুমিল্লার আগে হয়েছে এজন্য, আর আমার মনে হয় আমাদের জেলা ডিজার্ভ করে বিভাগ হওয়ার যোগ্য এজন্য।
কোন জেলা?
এখন আমার আম্মু যেখানে বিয়ে দিবে আমি ওখানে বিয়ে করবো, এখানে এটা নিয়ে কিছু বলা যাবে না, আম্মু মাইক দিবে। অফকোর্স ভাই, চাইবো না কেন, চাবো, সেটা আমি অনেক আগে থেকেই চাই, সবাই চাই।
কি চান?
নোয়াখালী বিভাগ চাই, কি চাবো?
কুমিল্লাও কিন্তু এখানে আছে ভাইয়া।
থাক।
আচ্ছা, এই যে কুমিল্লা বিভাগ এবং নোয়াখালী বিভাগ, অনেকে নোয়াখালী মানুষ যারা আছে তাদেরকে প্রশ্ন করে যে আপনারা কেন নোয়াখালী বিভাগ চান?
আমি কিছু চাই না,
আপনি কি
কারণ হচ্ছে যে আমাদের জেলাটা মানে কুমিল্লার আগে হয়েছে এজন্য, আর আমার মনে হয় আমাদের জেলা ডিজার্ভ করে বিভাগ হওয়ার যোগ্য এজন্য।
কোন জেলা?
নোয়াখালী।
নোয়াখালী জেলা। আচ্ছা, আর নোয়াখালীতে এমন কি কি জিনিস রয়েছে যেটা জানেন?
অনেক কিছু আছে ভাই, বলে শেষ করা যাবে না, অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
দুই একটা শুনতে চাই।
এখন আমি তো নোয়াখালী কম যাই, মাঝে মধ্যে যাওয়া হয়, বছর একবার যাওয়া হয়। তা আমার দাদু বাড়িতে যাই বসে থাকি, তেমন একটা ঘোরা হয়নি নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার মা বাবা সবাই তো হচ্ছে নোয়াখালী,
হ্যাঁ জি, না আমার নানু বাড়ি কুমিল্লা।
নানুর বাড়ি কুমিল্লা।
হ্যাঁ।
আপনি কি তাহলে কুমিল্লাও কি বিভাগ চান নাকি?
না, আমি কুমিল্লা বিভাগ চাই না, আমি নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চান।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি যখন একটা আপনার লাইফ পার্টনার হিসাবে চাবেন, এটা কি নোয়াখালী চাইবেন নাকি অন্য কোনো ডিস্ট্রিক্ট?
এখন আল্লাহ আমার যা ভাগ্যে রাখছে ওইটাই, এটা তো বলতে পারতেছি না।
নিজের কোনো পছন্দ আছে কি?
না না,
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার কাছ থেকে আরেকটু বিষয় জানতে চাই যে একজন লাইফ পার্টনার হওয়ার জন্য কোন জেলার ছেলেরা বেশি ভালো হয়?
I guess Chittagong.
Chittagong?
হ্যাঁ, রিজন চিটাগং ছেলেরা অনেক কেয়ার করে আর অনেক, হ্যাঁ, বুঝে।
রিজন বুঝে, এটা কিভাবে জানেন আপনি?
হ্যাঁ, এটা আমার বোন চিটাগংয়ে বিয়ে করছে এবার জন্য জানি।
আচ্ছা, তাহলে কি আপনি কি চান যে আপনি চিটাগং বিয়ে করার জন্য?
এখন আমার আম্মু যেখানে বিয়ে দিবে আমি ওখানে বিয়ে করবো, এখানে এটা নিয়ে কিছু বলা যাবে না, আম্মু মাইক দিবে।
আচ্ছা, যাই হোক, নোয়াখালীর উদ্দেশ্যে একটু যদি বলেন সবার উদ্দেশ্যে।
হ্যাঁ, নোয়াখালী বিভাগ চাই, এর আর কি বলবো, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ ডিজার্ভ করে।
আর?